চলে এসেছি আজকে একটা পায়রা ধরছি, দেখুন আজাই ভাইয়ের বাড়িতে এসেছে আজকে।
কবুতর ওই বসে আছে ওই গোলাটা,
কোন পায়রাটা এসছে?
ও গোলাটা ওদের ধরে দিয়ে দিতে হবে, নাহলে ওদের বাড়িতে গেলে আর দেবে না।
হ্যাঁ,
এই এই পাউশালা গোলাটা, এই পাউশালা গোলাটা।
হ্যাঁ হুমর জানিস, ধর
এই যে পায়রাটা এসে দেখুন, ধরা হচ্ছে, চটায় ধরছে পায়রাটা। হোমর পায়রা বলছে এটা। পাশের বাড়িতে গেলে আর পাবে না, সুখচাঁদের বাড়িতে গেলে আর পাবে না, এর জন্য আজাই ভাই ধরে দিয়ে দিচ্ছে পায়রাটা। দেখুন ধরে ফেলেছে বন্ধুরা,
ও খাঁচা ছিল,
দেখা পায়রাটা, এই যে পায়রাটা ধরলো এখন। এটা হুমুর পায়রা, মানে বাড়ির আশেপাশেরই পায়রা, লোকের পায়রা না, তো দিয়ে দেবে আজয় ভাই।
এ হুমকে খবর দে।
ও বাড়িতে নাই তো, ও বাড়িতে নেই।
হ্যাঁ কে বাড়িতে আছে?
আকিলরা উড়িয়ে দাও, আজকে নিয়ে এসেছিল হাট থেকে, আজকে এনে উড়ে দিয়েছে, এনে উড়ে দিয়েছে।
হ্যাঁ আজকে
আজয় ভাই তাহলে কোন পায়রাগুলো বিক্রি করবে একটু?
যে গুণা নেবে সেইগুলাই দেবো সব।
সব পায়রা বেচে দিবি? তো কেমন দাম নেবে?
কবুতরের এক একটা দাম আছে আড়াই হাজার তিন হাজার জোড়া, আবার ছশো টাকারও জোড়া আছে।
হুম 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 হাজার টাকা জোড়া, ছশো টাকা জোড়াও আছে, তাই তো?
হুম হুম যে যেরকম যে যেরকম পায়রা সেরকম দাম।
মানে যে যেমন পায়রা সে সেমন দাম। তাহলে বাচ্চা যদি নিতে চাই কেউ, ওই বাচ্চাগুলো
ও ছশো টাকা পাঁচশো টাকা জোড়া।
এই খেলাটা নিচে খেলা মেলা দেখানো যাবে? একটা আছে নিচে খেলা,
না নিচে খেলা কবুতর খুব কম আছে,
নিচে খেলার পায়রা খুব কম, তাই না? আর
ছাদের মধ্যে ছাদের মধ্যে পিন।
পায়রা কতগুলো আছে তাও?
চল্লিশটার মতন।
তো কোন পায়রাটা কেমন হবে একটু বল তাহলে। এই ছাতিটা, এই ছাতিটা কেমন? এই যে বুক ছাতিটা,
বুক সাথে বলতে ও কবুতর বিশাল করে,
ওই বুক ছাতিটা, বুক ছাতিটা বিখ্যাত কবে, তাই না? ঘন্টা পাঁচে ঘুরবে,
তার বেশি।
আরও বেশি উড়বে। দেখুন বন্ধুরা, আজয় ভাইয়ের বাড়িতে এসছে আজকে, তো কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছে, পায়রাটাকে ধরে আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন, নিয়ে পায়রাটা নিয়ে, এই যে পায়রাটার দেখুন কত সুন্দর একদম ফেস বিউটিটা দেখুন। এই পায়রাটা বিক্রি আছে?
হুম দু হাজার।
কত দাম এটা? দু হাজার টাকা নেবে পায়রাটা। দেখুন কত সুন্দর, মানে গেট আপটা দেখুন, এ মানে কোনো তুলনা হয় না, এত সুন্দর গেট আপ না, মানে দেখতে হেভি সুন্দর। দেখতেও যেমন এই যে পাঞ্জাটা শখ করুন, একদম জামুনি পাঞ্জা আছে,
ছ ঘন্টা না হলে পায়রা রিটার্ন।
জামুনি পাঞ্জা। একটু ছেড়ে দেবো পায়রাটা। পায়রা ছ ঘন্টা না উঠলে ভাই বলছে রিটার্ন নিয়ে নেবে। দেখুন পায়রাটা কত সুন্দর পায়রা।
আর সব থেকে মানে ভাইয়ের ফেমাস ওই সাদা পায়রাগুলো, মানে সাদা পায়রার ব্রিডটা হেভি সুন্দর। মানে একটা মাদি আছে সেই মাস্টার ব্রিড, সেটা থেকেই সব সাদাগুলো তৈরি করা। এই সাদা পায়রাগুলো মানে খুবই উড়ান এই পায়রাগুলো।
ওইটি
এই যে দেখুন, এই এইটা মাদিটা, সাদা মাদিটা, এরই পেটে সব বাচ্চা হয়েছে সাদা। এটার সাথে জোড়া আছে কোনটা যেন ভাই সাদার সাথে? এই ছাতিটা জোড়া আছে, এই যে এটা, এটা এটাও ধরা পায়রা দেখুন।
আর এই বাচ্চাটা ভিজে যায়,
এ বাচ্চাটা কোথা থেকে ঘুরে এসছে?
হেরে গেলো ম্যাগে চলে গেলো, বাইক চলে গেলো।
হুম,
দু এক সপ্তাহ পর বাড়িয়ে যায়।
চার দিন বাদে বাড়িয়েছে,
চার দিন পর।
চার দিন বাদে বাড়িয়েছে।
বাহ, খুব ভালো। আপনারা দেখুন পায়রাগুলো, আপনারা যদি কারো লাগে তো বলবেন। এই জাগছাতি মাদিটা দেখুন, জাগছাতি মাদিটা কত দাম ভাই?
যার সাথে মাঝে দুটো আছে
দুটো আছে তাই না? কত দাম এটা? দুটোই মাদি তাই তো? কত দাম আছে দুটোর?
হাজার টাকা।
এই একটা
দুটো হাজার টাকা পিস নেবে, মানে বিরাট উড়ান।
এই একটা
এই যে একটা দেখুন, যার যেটা লাগবে সেটা জানাবেন কমেন্টে, আর নাম্বার আমি দিয়ে দেবো। তো যার যেটা লাগবে বলে দেবেন আমাকে। এই যে একটা পায়রা আছে কালশিরা, ফ্যাসা আছে এই যে একটা, এটা ফ্যাসার মধ্যে না মেদি ভাই? এটা মাদি পায়রা আছে, বিস্কিট কালার, সব থেকে সুন্দর পায়রা দেখুন এটা লাল। এই পায়রাটা দেখুন,
ধান বেঁধে গেছে, ধান বেঁধে গেছে।
হুম, এই শালার ধান দিস নে।
আর
ধান খেতে দেওয়া হচ্ছে পায়রাগুলোকে।
ধানটাকে ছেড়ে দিই, সাদাটা ধান বেঁধে গেছে।
কোনটা?
এটা লাল মুশকি আছে,
কোন সাদাটা? ওইটা
এই একটা সবুজ আছে। এই একটা পায়রা দেখাচ্ছে দেখুন চটাই, সাদা মাদিটা, মাদিনা মাদাটা,
নে হে ইয়ে হয়ে গেছে
সাদা মাদিনা মাদাটা,
মাদে।
এটা কেমন দাম আছে?
ওই দেখ কি আছে ভেতরে।
ও থাক, চল যাবে।
ছাড়িস না এটা, পায়রাকে একটু দেখা। দেখুন পায়রাটা দেখুন, এটা কেমন ওটা ভাই পায়রাটা?
এটা পাঁচ সাত ঘন্টা ওরা ধরা কবুতর, পাঁচ সাত ঘন্টা উড়ার পর নেমেছিল।
হুম হুম
সন্ধ্যেবেলায় কবুতরটা নেমেল এই আম গাছের ডগায়।
হুম তাই
আম গাছের ডগায় থেকে আজে ভাই সন্ধ্যেবেলায় এসে পায়রা করে ছেড়ে দিল আর নেমে পড়লো।
হুম বাহ,
বিশাল খিদে ছিল পায়রাটা, আজ ভাই ধরে পা কেটে দিল। আর এইখানে একটুখানি রং রংটা দেওয়া ছিল
হুম দেখুন পায়রাটা দেখুন।
পায়রি কবুতর।
তা আচ্ছা ভাই, তাহলে তোমার নাম্বার যদি চাই ইয়ে তাহলে কি দিয়ে দেবো নাম্বার?
হ্যাঁ দিয়ে দেবা।
আর তুমি পায়রা কি তোমার কাছে সব রকম পায়রা পাবে?
ম্যাটরাস ফ্যাটরাস যা নেবে তাই পাবে,
হ্যাঁ, সব রকমের পায়রা গ্যারান্টি দিয়ে দেবো তো একদম, না উঠলে পারে কিন্তু।
গ্যারান্টি। না হলে রিটার্ন।
না হলে রিটার্ন একদম, মানে বলি কই পায়রা বিক্রি।
রিটার্ন।
হ্যাঁ
হ্যাঁ বলি কই পায়রা।
ঠিক আছে। দেখুন এই পায়রাগুলো আপনারা দেখতে পারেন কেমন গেট আপ আছে, হেভি সুন্দর সুন্দর পায়রা, মানে জাগ ছাতিটা সব সত্যি খুব সুন্দর মাদি পায়রা। যদি কারো লাগে তো বলবেন, ভাই নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। আর এই যে একটা গোল্ডেন আছে, নর আছে, এটা গোল্ডেন, এটা গোল্ডেন নর আছে দেখুন, এটা ধরা পায়রা, বাচ্চাবেলায় এসেছিলো, পায়ে রিং পরানোই ছিল। এই একটা ছাতি আছে দেখুন,
ওইটা গ্যারেন্টি একদম।
ওই ছাতে এটা টান মাত্র দেখ তো ভাই, খেলা ধরে তো।
এই ছাতিটা ধরে এখন বাজি
বাঁধা
হ্যাঁ
দেখানো হবে, দেখা যাক বাজি মারে কিনা।
টান মার।
ধরলো না বন্ধুরা বাজিটা, পাখনা কাটা আছে একদিকে, পাখনা বাঁধা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই এই পায়রাটা ভাই কতদিন পরে ঘুরে এসেছে সাদাটা?
এটা তিন বছর,
তিন বছর পরে এই পায়রাটা ঘুরে এসেছে, ছাতি মদ্দা পায়রা। ভাইয়ের বাড়িতে পাঁচ সাত ঘন্টা উঠতো। এর সাথে আরেকটা ছিল, এটা এর সাথে আরেকটা ছিল, সেটা সেটা ক ঘন্টা উঠতো?
তোর বাড়ির বাচ্চা, তোর বাড়ির বাচ্চা
সেটা বেশি সাত ঘন্টা।
সেটা সাত ঘন্টা উঠতো, আর এটা পাঁচ ঘন্টা মতন ওড়ে। দেখুন পায়রাটা দেখুন, মদ্দা পায়রা,
এটা বীরপুর ধরা পড়ল
বীরপুর ধরা পড়লো তাই না? যার বাড়িতে ধরা পড়লো তার বাড়িতে আছে না মরে গেছে?
মরে গেছে, মেরে ফেলে, ছোট ছোট পাচ্ছে।
না, মরে গেছে।
পায়রাটা তোলা গেল না।
হাজার টাকা দাম দিলাম তাও দিইনি।
হুম,
আর এইটা ষোলোশো টাকায় বেচালাম, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
আর আলিমিন ভাই তিনশো নিয়েছে,
আবার আলিমি শুনছে।
ঘুরে এইটা আর ঘড়ি ধরে ফেলে গেছে, দিয়ে আবার তিনশো টাকা ঘুরে নিয়ে নিয়েছে আলিমিন, নশো টাকা দাম।
বন্ধুরা দেখুন আজাই ভাইয়ের প্রচুর পায়রা আছে। তো এটা আজাই ভাইয়ের সেট আপ, সেট আপটা দেখাচ্ছি আপনাদেরকে। পায়রার খাঁচাটা দেখুন, বাচ্চা উঠেছে অনেক। এই যে এখানে বাচ্চা আছে, সাদার বাচ্চা উঠেছে একটা দেখুন। আর কোনো হবে বাচ্চা আছে?
বাচ্চারা মরে গেছে, এই তো একটা গুলো আছে।
যে দেখো, দেখুন আর একটা গোলা বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। একটা ছোট্ট গোলা বাচ্চা হয়েছে, একদম পা খেরি।
আচ্ছা ঠিক হয়ে গেল তো, ঠিক হয়ে গেছে,
হ্যাঁ হে কালকে এটা ঝুলি গিয়েছ না।
ঠিক হয়ে গেছে। রক্ত চলাচল করতে পারেনি গো, এখন রক্ত চলাচল করছে, কাল রাত্রি থেকে ঠিক হয়ে গেছে,
দেখুন পায়রাটা দেখুন, দেখুন বাচ্চাটা দেখুন।
ল্যাংড়া হয়ে গেল।
তাই তো বন্ধুরা আমাদের ঠিকানাটা নাকাশিপাড়া নদিয়া গ্রাম পাটিকাবাড়ি। তো যদি কারোর আসতে হয় শিয়ালদার দিক থেকে, আর লালগোলা ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে বেথুয়াতে নামবেন, বেথুয়া থেকে নেমে পাঁচ কিলোমিটার আমাদের ঠিকানা। আর ভাই নাম্বার আমি তো দিয়ে দিচ্ছি, অসুবিধা হবে না, আপনাদের কথা বলে নেবেন। ভাইয়ের এখানেও কতগুলো পায়রা আছে দেখুন, এই যে এখানে মানে মেন মেন যে পায়রাগুলো সেগুলো রেখে দিয়েছে। আর এখানে বনগুলো আছে, এই বনগুলোতে বাচ্চা দিয়েছে, দেশি পায়রার বাচ্চা আছে। তো পায়রা হেভি হেভি পায়রা আছে যেগুলো আছে।
ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
হয় হ্যাঁ, বাচ্চা উঠে গেছে।
আর নেক্সট ভিডিওতে আমার বাড়ির ফুল লফট সেল করে দেবো।
হয় হ্যাঁ।
মাস্টার ব্রিডের বাচ্চা যদি কারো লাগে তো বলবেন, আমি সেল করে দেবো সব। তো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। আর চ্যানেলটাকে একটু লাইক করবেন আপনারা যারা আমার ভিডিও দেখেন, একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশাতে আমি বসে থাকি, আর কমেন্টের রিপ্লাই আমি নিশ্চয়ই করব। ভালো থাকবেন সবাই, টাটা।
হবে তো ইয়ে।